ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ার জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকেই দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেককে আমার এই জ্যোতিষ আচার্য পরিতোষ দে চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকেই ভালো থাকবেন। আজ একটি নতুন এবং সবচেয়ে ব্যাপার হচ্ছে যে যেমনি ভয়ঙ্কর তেমনি আবার খুব উচ্চমানের, অর্থাৎ কারোর কারো ক্ষেত্রে খুব ভালো সাপে বর, কারো কারো ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত খারাপ হওয়ার সম্ভাবনা আছে। প্রথমেই বলি, আমি কারো জন্মকুণ্ডলী বিচার করছি না, কারোর জন্মছকে মানে কোন গ্রহ কোথায় আছে আমি জানি না। বর্তমান সময়ে রাশিচক্রে অর্থাৎ গোচরে যে যেভাবে আছে সেইভাবের ফল আমি বর্ণনা করে থাকি, আজকেও তাই করব। কথা হচ্ছে একটা, যে যদি আপনারা দেখছেন যে আমি এরকম বলছি, খারাপ যদি হয় ব্যাপারটাকে আপনারই ঘটে যাবে খারাপ, আপনারই ঘটে যাবে ভালো, এটা ভাবার কোনো দরকার নেই। কারণ আপনার জন্মকুণ্ডলিতে আপনি দেখিয়ে নেবেন, আপনার পরিচিত বা আপনার পছন্দের যিনি জ্যোতিষী আছেন তাকে দেখিয়ে নেবেন। অনেকেই বহু বহু মানুষের সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার আমি পাই, সকলকে আমি তাদের ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করবেন তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে অবশ্যই করে প্রেস করবেন। ভালো লাগলে লাইক করবেন, নালে করবেন না। আরেকটা জিনিস হচ্ছে যে কেউ যদি আমাকে দেখাতে চান 89067 81462 এই নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ অনুরোধ, যে যার মনে হবে comment না করে থাকতে পারেন না তাদেরকে একটা কথা বলবো, আমার সঙ্গে এরকম করবেন না। পুরো video দেখবেন, স্কিপ করবেন না, ব্যাপারটা বুঝবেন, একবার না বুঝলে আরেকবার বোঝার চেষ্টা করবেন। এখানে লেখালেখি করে সময় নষ্ট না করে অন্য video দেখবেন, ঠিক আছে? স্কিপ করবেন না, শর্ত একটা, পুরো video দেখবেন, একবার না যদি বুঝেন আবার ভিডিওটি দেখবেন।
মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আগামী এই শনিদেব যখনই বা শনিগ্রহ যেই যাই বলুন, 29শে মার্চ যখনই সে মীন রাশিতে সঞ্চার করবে, অর্থাৎ রাত্রিবেলায় 9:44-এর পরে যখনই সে মীন রাশিতে প্রবেশ করবে এবং রাহুর সঙ্গে তার যোগসূত্র তৈরি হবে, তখন একটি যোগ খুব কিম্মুত কিমাকার কথাবার্তা, সেই যোগ লেখা আছে, কিছু করার নেই আমার, আমি তাই বলবো, জ্যোতিষ মতে যা বলে তাই আমি বলবো। সেই যোগ তৈরি হবে। এই যোগে কারোর খুব খুব ভালো হয়, অর্থাৎ কেউ রাজা থেকে ফকির হয়ে যায়, আবার কেউ ফকির থেকেও রাজা হয়, কেউ কেউ রোডপতি থেকে ক্রোড়পতিও হয়, কেউ ক্রোড়পতি থেকে রোডপতিও হতে পারে। তাহলে এটা হচ্ছে গিয়ে 50 দিন আপনার কেমন যাবে তার ব্যাখ্যা আমি দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, শুনুন। প্রথম কথা হচ্ছে যে দুটি শক্তিশালী গ্রহ, এক হচ্ছে শনি, সে 2.5 বছর করে থাকে, আর রাহু একটা রাশিতে 1.5 বছর করে থাকে। এই দুটি গ্রহর বিরাট শক্তিশালী, যেটাকে আউটার প্ল্যানেট বলা হয়, এর মধ্যে বৃহস্পতিও আছে, কেতুও আছে। কিন্তু এখন যে রাহু এবং শনির কথা বলা হচ্ছে, দুজনেই যে কাউকেই মালামাল করে দিতে পারে। বলে না ছপ্পর ফড়কে, যে কারোর একারই ক্ষমতা আছে শনি অথবা রাহু। তাহলে শনি রাহু মিলিত যোগে কি করতে পারে? ছাপ্পড় ফড়কে না, ছাদ মানে ফুটো হয়ে নয়, ছাদ ভেঙেও পয়সা আসতে পারে। কিন্তু এটাতে আপনাকে ঢপ দেওয়ার কোনো ব্যাপার নেই। আর আমি কাউকে কোটিপতি করতে আসিনি, আর কাউকে ফকির করতেও আসিনি। যেটা এখানে বলবে সেটাই আমি তুলে ধরবো। আগেও বলেছি সবার ক্ষেত্রে এক হবে না, কারণ মেষ রাশি কোটি কোটি লোকের থাকতে পারে, সবার ছক কি এক? কারণ সবার স্থান কাল পাত্র আলাদা। একই মায়ের পেটে এক দু মিনিটের তফাতে তারই পরিবর্তন হয়ে যায়, তো আরগুলো তো ছেড়েই দিন। তাহলে মেষ রাশির 50 দিন কাটবে কেমন? কারণ জোডাইক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, আর মেষ রাশির দ্বাদশ ভাব মানে ব্যয় স্থানে এতগুলো গ্রহ শনিবার মানে শনি যাওয়ার পরে সেখানে 6টা গ্রহের সংযোগ তৈরি হবে। দেখুন, শুক্রের সঙ্গে রবির যে আপনার মিলন হয়, অর্থাৎ যখন একত্রে হয়ে যায়, কাছাকাছি ডিগ্রিতে চলে আসে, তখন কিন্তু আপনার কি বলা হয়, দারিদ্র যোগ বলা হয়। তাহলে দ্বাদশের দারিদ্র, দ্বাদশ যে ব্যয় ভাবের দারিদ্র, বোঝা গেল তো? ব্যয়ভাবের দারিদ্র হওয়াটা ভালো আমি মনে করি। আয়ের ক্ষেত্রে দারিদ্র হলে তার নষ্ট হবে, ব্যয়ের ক্ষেত্রে দারিদ্র হলে ব্যয়টা কমবে। এবারে ওখানে রবি বুধ আছে, রবি বুধে বুধাদিত্য যোগ নিশ্চয়ই ওখানে হবে না, ওটা জায়গা নয়। এবারে শনি রাহু এখানে যখন যুক্ত হচ্ছে তখন তাকে নাগমণি যোগ বলছে, কেউ বলছে শ্রাপিত যোগ বা সাপ যোগ, শ্রাপ যোগ, কেউ বলছে আবার এটা আপনার ওই পিশাচ যোগ। তাহলে কতটা ভয়ঙ্কর এই ব্যাপারটা, অর্থাৎ বোঝাই যাচ্ছে কথা শুনে এই যোগের, যে যোগের ফল কিন্তু শুভ মোটেও নয়। কিন্তু একটা ব্যাপার আছে না, যাদেরকে দেবে, যে যে রাশির গঠন খুব ভালো এবং শনি রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থেকে থাকে তাহলে খারাপ দেওয়ার কোনো প্রশ্ন নেই। কিন্তু যদি না থাকে তাহলে কি গণ্ডগোল হতে পারে সেগুলোকে বলি। সেটা হচ্ছে যে এই দুই শক্তিশালী গ্রহ মিলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার পেট সংক্রান্ত রোগ বা গ্যাস্ট্রিকের রোগ আপনার হওয়ার সম্ভাবনা আছে, শারীরিক দুর্বলতা, জয়েন্টের পেন, বাত ব্যথা বেদনা বাড়বে। এছাড়া উদর সংক্রান্ত তো বললাম, শ্বাসকষ্ট সমস্যাও আপনাদের দেখা দেওয়ার সম্ভাবনা আছে। ব্যয়ভাবে এই গ্রহ বসে থাকা মানে ব্যয়কে প্রভাবিত করা, অর্থাৎ ব্যয় কিন্তু নানা ধরনের হতে পারে, সেটা শারীরিক দিক থেকে, সেটা মানসিক দিক থেকে, কারণ চন্দ্রও থাকবে ওখানে, চন্দ্র, রাহু, শনি, রবি, বুধ, শুক্র, এতগুলো গ্রহ এখানে থাকবে। তাহলে এই জায়গাটা দ্বাদশ ভাবটা আপনাদের মোটেও ভালো কিন্তু হলো না। এবারে শুক্রর সঙ্গে বৃহস্পতির এখানে ক্ষেত্র বিনিময় আছে, তাহলে এখানে আপনাদের কিন্তু অর্থ আসবে প্রচুর। এই যে 50 দিনের কথা বলছি, এই 50 দিনে কিন্তু অনেকেই অর্থ রোজগার করবেন, কিন্তু অর্থ রাখাটা খুব মুশকিল হয়ে যাবে।
কারণ বৃহস্পতি ব্যয়ের পতি সে দ্বিতীয় বসে, আবার দ্বিতীয়াধিপতি শুক্র সেই ব্যয়স্থানে বসে তুঙ্গ হয়ে আছে। শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক খুব ভালো, কিন্তু ওখানে চন্দ্র মাঠে মারা যাবে বেচারা, মানে বলো না জল না পেয়ে মারা যাবে, এরম একটা অবস্থা ওইখানে তার হবে। না রাহুর সঙ্গে সম্পর্ক ভালো, না শনি, না বুধ, না শুক্র, না রবি। কারণ রবির সঙ্গে সংযোগে কি হয়? সংযোগে তৈরি হয় অমাবস্যা যোগ। এহেন অবস্থাতে তাহলে মানসিক প্রেশার পড়বে প্রথমে, তারপর হচ্ছে শারীরিক দিক, এবং এই দুটো যদি পড়ে তাহলে আর কি বাকি থাকলো? আর আর্থিক দিক, আর্থিক দিক আমি বলেছি আগেই যে অর্থ আসবে কিন্তু অর্থ প্রচুর চলেও যাবে। এই অবস্থাতে মানে এই যোগকে আবার অনেকে পিতৃদোষ নামেও বলে থাকে। তো এক এক জ্যোতিষীর ক্ষেত্রে মানে যারা বিদগ্ধ জ্যোতিষী বা নাম করা, তারা একটা কথা বলছেন যে যাদের মা বাবা গত হয়েছেন, তারা তাদের বাড়ির লোক, পরিবারের লোক কেউ যদি গয়ায় পিণ্ডদান না করেছেন, তার এই যে ফল তাকে কিন্তু ভোগ করতে হবে। নানারকম ধরনের সমস্যা তৈরি হবে। আর্থিক দিক যদি ঠিক না থাকে আর্থিক অপচয় হয়ে যাবে, মানে অর্থ যা আসবে খরচ হোক, কিন্তু অর্থ যদি অপচয়ের মাধ্যমে ইয়ে হয়ে যায়, ব্যয় হয়, সেটা কিন্তু অত্যন্ত মানে ব্যথার, বেদনার। তাহলে এই অবস্থায় কি কি করা যেতে পারে? এই যে একটা ভয়ঙ্কর যোগ দ্বাদশ ভাবে চতুর্থপতি, পঞ্চমপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, আপনার ষষ্ঠপতি, সপ্তমপতি, ভাগ্য মানে আপনার ওই একাদশপতি, দশমপতি সব ওখানে বসে। তাহলে সব ঘরের ফল ওইখানে কেন্দ্রীভূত হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু সুবিধে করা খুব কঠিন হয়ে যাবে অনেকের পক্ষে, সবার ক্ষেত্রে নয়। তাই এখানে একটা জিনিস হচ্ছে যে যদি এখান থেকে রেহাই পেতে হয়, কয়েকটা জিনিস আমি বলবো। প্রথম এবং মানে শ্রেষ্ঠ কথা সেটা হচ্ছে যে হনুমান চালিসা আপনাকে রোজ পড়তে হবে, এবং আপনার শনিবার করে আপনার বড় মায়ের মন্দির দর্শন এটা করবেন, তার জপ করবেন, মেডিটেশন করবেন। এছাড়া প্রতিদিন গরুকে খাওয়াবেন, গরুকে রুটি খাওয়ান, গমের বা মানে আটার রুটি সেটা খাওয়ান।
7 রকমের আনাজ খাওয়ান, কাকপক্ষীকে খাওয়ান এবং কুকুরকে খাওয়ান। এতে আপনাদের যেমনি ভালো হবে তেমনি এখান থেকে কিন্তু অনেক ইয়ে পাবেন। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নিয়ে সেই মতন করে কাজ করুন, এতে কিন্তু আপনাদের ভালো হবে, নচেত কিন্তু অনেককে পস্তাতে হতে পারে। ভয়ের ব্যাপার নয়, এখানে কিন্তু হচ্ছে গিয়ে আমার বলে দেওয়াটা কর্তব্য বলে মনে করি।